নমস্কার বন্ধুরা, আজ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পের বিষয়বস্তু নিয়ে mobile literature library আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আশা করছি এই audio book ছাত্রছাত্রীদেরকে ভীষণভাবে সাহায্য করবে। তো চলুন শুনে নেওয়া যাক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পের বিষয়বস্তু। কথাশিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারের দুঃখ যন্ত্রণার কথা বর্ণিত হয়েছে। সহায়হরি চাটুজ্জে এই ব্রাহ্মণ পরিবারের অসহায় কর্তা। তার তিন মেয়ে। মেয়েদের ঠিকমতো ভরণ পোষণ করার ক্ষমতা সহায়হরির নেই। মানুষের কাছ থেকে এটা ওটা চেয়ে চিনতে এনে তিনি মেয়েদের খাওয়াতে চান, কিন্তু তার স্ত্রী অন্নপূর্ণা এটা একেবারেই পছন্দ করেন না। স্বামীর এই মনোভাবকে তিনি কঠোর ভাষায় তিরস্কার করেন। তার কথা হলো, আমার জোটে খাবো, না জোটে খাবো না। তাই বলে তিনি যে মেয়েদের ভালোবাসতেন না তা নয়, অন্নপূর্ণা তার মেয়েদের খুব ভালোবাসতেন। পুজো পার্বণের সময় যে করেই হোক তিনি মেয়েদের সাধ্যমতো খাওয়ানোর প্রচেষ্টা করতেন। কোন মেয়ে কি খেতে ভালোবাসে তা তিনি ভালো করেই জানতেন, আর সেগুলো সংগ্রহেরও প্রচেষ্টা তিনি করতেন। এ ব্যাপারে তার প্রচেষ্টার কোনো কার্পণ্য কখনো দেখা যায়নি। এক্ষেত্রে সহায়হরি ছিলেন একটু ভিন্ন প্রকৃতির। দায়িত্বজ্ঞানহীন এই ব্রাহ্মণ লজ্জা না করে অপরের জিনিস চেয়ে বাড়িতে নিয়ে আসতেন। তার পিতৃবাৎসল্য এতই প্রবল ছিল যে স্ত্রীর তিরস্কারেও তিনি অবদমিত হতেন না। সহায়হরির আরেকটি অভ্যাস ছিল মাছ ধরার। এক্ষেত্রে তিনি প্রচণ্ড উৎসাহী ছিলেন। এসব কাজে ডুবে থাকতে গিয়ে বড় মেয়ে ক্ষেন্তির বিয়ের বয়স যে উত্তীর্ণ হতে চলেছে এ ব্যাপারে তার খেয়াল থাকত না। এই নিয়ে স্ত্রী অন্নপূর্ণা তাকে কটু কথাও বলতেন। অভাবের সংসারে দুঃখ কষ্ট যন্ত্রণা যেন লেগেই থাকত। ক্ষেন্তির একবার বিয়ের সম্বন্ধ স্থির হয়েও ভেঙে গিয়েছিল। এ নিয়েও সামাজিক যন্ত্রণার অন্ত ছিল না।
সেই মেয়ে পনেরোই পা দিলেও তার বিয়ের ব্যাপারে সহায় হরির চিন্তা নেই। এজন্য অন্নপূর্ণার রাতের ঘুম দূর হয়ে গেছে। ক্ষেন্তি পুঁইশাক খেতে খুব ভালোবাসত। একবার অরন্ধনের আগের দিন বাড়িতে পুঁইশাক রান্না হলে ক্ষেন্তি একাই তার অর্ধেক খেয়ে ফেলেছিল। রায়েদের ফেলে দেওয়া পাকা পুঁইশাকের ডাঁটা সংগ্রহ করে ক্ষেন্তি রেঁধে খাওয়ার জন্য বাড়িতে নিয়ে এলে মা অন্নপূর্ণা তাকে তীব্র ভাষায় ভৎসনা করে সব ফেলে দিয়েছিলেন। পরে সেই শাকেরই কিছু অংশ রান্না হলে ক্ষেন্তি পরম তৃপ্তি সহকারে তা গলাধঃকরণ করেছিল। পছন্দসই খাবার পেলে ক্ষেন্তি অনেকটা পরিমাণ খেয়ে নিত। একসাথে আঠারো উনিশটা পিঠে সে খেয়ে নিতে পারত। এ নিয়ে সংসারে কখনো কোনো কথা উঠত না। কোনো প্রকার সংকোচ না করে সে মায়ের কাছ থেকে নারকেল কোড়া চেয়ে নিয়ে গোগ্রাসে গিলত। রায়েদের ক্ষেত থেকে পাকা পুঁইশাক এনে মায়ের গালাগাল খাওয়ার পর ক্ষেন্তি কোথা থেকে একটা কুড়িয়ে পাওয়া পুঁই চারা নিয়ে এসে উঠোনের এক পাশে পুঁতে দেয়। প্রতিদিন জল ঢেলে ঢেলে সে চারাটিকে বাঁচিয়ে তোলে। বাঁশের কঞ্চি দিয়ে তার জন্য একটা মাচাও তৈরি করে ক্ষেন্তি। কিন্তু এই পুঁইশাক খাওয়ার যোগ্য হওয়ার পূর্বেই ক্ষেন্তির চল্লিশ ঊর্ধ্ব এক পাত্রের সঙ্গে বিয়ে হয়ে যায়। পনেরো টাকা বাকি থাকার কারণে ক্ষেন্তিকে আর বাপের বাড়িতে আসতে দেওয়া হয়নি। অবশেষে বছর ঘুরতে না ঘুরতে বসন্ত রোগে আক্রান্ত হয়ে ক্ষেন্তি মারা যায়। এরপর কয়েক মাস কেটে গিয়েছে। আবার পৌষ পার্বণের দিন ঘনিয়ে আসে। সন্ধ্যার সময় অন্নপূর্ণা রান্নাঘরের মধ্যে বসে মেয়েদের জন্য পিঠে তৈরি করছিলেন। পুঁটি ও রাধি উনুনের পাশে বসে আগুন পোয়াচ্ছিল। অনেক রাতে পিঠে তৈরি শেষ হলে অন্নপূর্ণা মেয়েদের পিঠে খেতে বসিয়ে দিলেন। তখন আকাশে জ্যোৎস্না ছড়িয়ে পড়েছে। পিঠে খাওয়ার পূর্ব মুহূর্তে হঠাৎ পুঁটির ক্ষেন্তি দিদির কথা মনে পড়ল। দিদি যে পিঠে খেতে ভালোবাসত একথা তারা কেউ ভোলেনি। পুঁটি বলে উঠল, দিদি বড় ভালোবাসত। সকলেই কিছুক্ষণ নির্বাক হয়ে বসে রইল। তারপর তাদের সকলের দৃষ্টি একসাথে কেমন করে উঠোনের এক কোণে সেই পুঁই মাচাটির উপর গিয়ে পড়ল। পুঁই মাচাটি বাড়ির সেই পুঁইলোভী মেয়েটির স্মৃতির পাতায় পাতায় শিরায় শিরায় জড়িয়ে কেমন ভরপুর হয়ে আছে। বর্ষার জল ও কার্তিকের শিশির গায়ে নিয়ে কচি কচি সবুজ ডগাগুলো মাচা ছাড়িয়ে বাইরে ছড়িয়ে পড়েছে। কিন্তু এর জন্মদাত্রী আজ বেঁচে নেই, তাই যেন এতে কেউ হাতও দেয়নি।
গল্পে এক সহজ সরল গ্রাম্য বালিকার পুঁই প্রীতির অন্তরালে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতির সন্তান বাৎসল্যের সুগভীর চিত্র অঙ্কিত হয়েছে। সহায়হরি তার সন্তানদের মনতুষ্টির জন্য এমন কোনো কাজ নেই যা করতে পারতেন না। আবার আত্মমর্যাদা বজায় রেখে অন্নপূর্ণার সন্তান বাৎসল্য ফল্গুধারার মতোই সর্বদা উচ্চারিত হয়েছে। শত দারিদ্র তাদের বাৎসল্যকে ম্লান করতে পারেনি।